Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে সবগুলাই পার্টি ওয়ার ড্রেসের কালেকশন দেখাবো। যেহেতু এখন বিয়ে শাদীর প্রোগ্রাম বেশি হচ্ছে, তো প্রোগ্রামে যেতে হলে কিন্তু আমাদের পার্টি ওয়ারের ড্রেসের কিন্তু প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে রিজনেবল প্রাইস হলে সবচাইতে বেশি ভালো হয়। আজকে সবগুলোই দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে পার্টি ওয়ার ড্রেসের কালেকশন। অসম্ভব সুন্দর ড্রেসগুলা। এটা ড্রেসের হাতার কালেকশন দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই গর্জিয়াসের মধ্যে হাতার ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকপার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাবেন, 50+ বডি হয়ে যাবে। জাস্ট আপনারা পুরো বডির ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরা ড্রেসটা হেভি হেভি গর্জিয়াস কাজ করা আর খুবই খুবই লাক্সারির মধ্যে আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াসের মধ্যে নিচের ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা। ওকে, এরপরে পুরা ওড়নাটাই থাকছে পিওর কটনের মধ্যে, একদম গর্জিয়াস কাজ করে। যে দেখেন পুরা ওড়নাটাই গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। সেই সাথে এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস একেবারে হাতের নাগালে, মাত্র 1900 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পাচ্ছেন। এটার মধ্যে আরো দুইটা তিনটা কালার আছে, সবগুলো কালার আপনাদেরকে দেখিয়ে দিব। একটা থেকে একটা সুন্দর কালার, প্রত্যেকটা কালার আর প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর লাগবে আপনারা যদি ইউজ করেন। এরপরে হচ্ছে এটার মধ্যে আরেকটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর কালার। এটার কালার তো আরো বেশি চমৎকার। ব্যাক পার্টটা প্লেনের মধ্যে পেয়ে যাচ্ছেন, পুরাটা বডির মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর কি পরিমাণে বডির কাপড় আছে আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন, প্রচুর প্রচুর পরিমাণে বডির কাপড় আছে। আর গলার কাজ, ড্রেসের কাজ দেখে তো আপনারা বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস ড্রেস আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন। যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। এটার মধ্যে আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর। আর কাপড়ের বডি হচ্ছে একটু সিল্কের মধ্যে, আর ওড়না আর প্যান্ট হচ্ছে পিওর কটনের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের বডিটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর লাগবে যখন আপনারা ইউজ করবেন, পরবেন। আর পুরো ওড়নাটায় আপনারা গর্জিয়াস কাজ পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা কতটা চমৎকার। আর ম্যাচিং করা পিওর কটনের সালোয়ার কাপড় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। তিনটা চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু দেখার মতো কালার, চারটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর, প্রত্যেকটা কালার অনেক বেশি প্রিটি।
এটা দেখেন, এটার কালারটা তো আরো বেশি সুন্দর, যে কোনো মানুষকে অনেক বেশি ভালো লাগবে। একদমই নিউ কালেকশন এগুলো এসেছে, নিউ ব্র্যান্ডের। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসের মধ্যে ফ্রন্ট পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ড্রেসের ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর ড্রেস দেখেন। মানে আজকের ড্রেসগুলো হাতছাড়া করলেই শেষ, হাতছাড়া করলেই কিন্তু মিস, এগুলো কিন্তু রিস্টক হবে না। এরপর এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির লোনের। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ডিজাইন দেখেন আর ড্রেসের কালার দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টের ড্রেসের নিচেই থাকছে চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন চিকেন কারি তো দিছে যে দিছে, পুরা ড্রেসটা ভরিয়ে দিয়েছে, এত বিশাল পরিমাণে নিচে ওয়ার্কটা করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কাটওয়ার্কের চিকেন কারি ওয়ার্ক করা ওড়নাটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। পিওর কটনের সালোয়ারের কাপড় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে স্ক্রিনশটটা নিয়ে। এরপরে হচ্ছে এটার মধ্যে আরো একটা কালার আছে, সে কালারটা দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, এটা একটা কালার, এটার আরো একটা কালার আছে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ লেগে থাকার মতো একটা ড্রেস। ড্রেসের নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ফ্রন্ট পার্টের নিচেই কিন্তু আপনারা চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন। সেই সাথে পুরা ড্রেসের ওড়নার মধ্যে আপনারা কাটওয়ার্কের চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। আজকের প্রত্যেকটা পার্টি ড্রেস একটা থেকে একটা সুন্দর। আমাদের কিন্তু একটু কোথাও গেলেই কিন্তু একটু গর্জিয়াস কাজ করা ড্রেসের কিন্তু প্রয়োজন হয়ে যায়, আর সেটা যদি হয় একদম হাতের নাগালের প্রাইসে তাহলে কিন্তু কোনো কথাই থাকবে না। এই ড্রেসের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। জাস্ট আপনারা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন স্ল্যাব কটনের মধ্যে, অসম্ভব সুন্দর, খুবই হাই কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়ের ডিজাইন দেখতে পাচ্ছেন। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে বডির কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। যে কোনো হেলদি মানুষ এই ড্রেসগুলো সেলাই করে ফেলতে পারবে। জাস্ট আপনারা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখেন, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, প্রাইস মাত্র 1600 টাকা। জাস্ট অসাধারণ, পুরা ড্রেসের নিচেই থাকছে হেভি গর্জিয়াস কাজ করা, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো।
এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরোটা ওড়নায় পার্টি ওয়ার কাজ করা, দেখেন কি সুন্দর। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। খুবই প্রিটি একটা ড্রেস, খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার যেটা আছে সেটা তো আরো বেশি চমৎকার। এই যে দেখেন এটার কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার নজর কাটবে এই কালারটা, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। এই কালারটা এত বেশি চমৎকার, এত বেশি, দেখেন কি ভালো লাগবে যখন ড্রেসটা সেলাই হবে। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটাই হচ্ছে মেন আকর্ষণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস ড্রেস, খুবই প্রিটি। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। দেখেন কি সুন্দর সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস, মাত্র 1600 টাকা এটা। এরপর আর একটা কালার দেখাবো, এটা দেখেন, এটা তো আমি একটা সেলাই করতে দিয়েছি, কারণ এটা আমার কাছে এত ভালো লাগছে যেটা বলার মতো না। কারণ পুরো ড্রেসটা চিকেন কারি কাজ দিয়ে ভরিয়ে দিয়েছে, চিকেন কারি কাজ দিয়ে কিন্তু পুরো ড্রেসটা ভরিয়ে দিয়েছে। এটা হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, হাতার কাপড়টা কতটা গর্জিয়াস। আর এটা পুরাটা ড্রেসটা দেখেন কি সুন্দর, পুরাটা অল ওভার চিকেন কারি কাজ করা। পুরা ড্রেসটার মধ্যে কিন্তু অল ওভার চিকেন কারি কাজ করা, এত সুন্দর, এত সুন্দর, এটা পরলেই অন্যরকম ভালো লাগবে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, কি সুন্দর ওড়না। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন, মাত্র 1600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন আপনারা পার্টি ওয়্যার ড্রেসটা। অসম্ভব সুন্দর, খুবই প্রিটি, অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। প্রিমিয়াম কোয়ালিটির বিন সাইড দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবার পছন্দের কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়, আর এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্ট। পুরোটা ফ্রন্ট পার্টেই কিন্তু আপনারা all over gorgeous embroidery work plus হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। জাস্ট দেখেন ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, আর পুরা ড্রেসের ওড়নার মধ্যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কগুলো করা হয়েছে। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। ওড়নাটা এত সুন্দর, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস মাত্র মাত্র 1600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছে। ওকে, আরেকটু কম প্রাইসের মধ্যে লিলেন বডির উপরে হচ্ছে এখন আপনাদেরকে পার্টি ওয়্যার ড্রেস দেখাবো। সবগুলা ড্রেসের প্রাইসই থাকবে আরো কমে।
আরো কম প্রাইসে কিন্তু আপনারা ড্রেসগুলো পাবেন। সালোয়ারের কাটওয়ার্কের কাজ করা। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে মিনহা, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। গলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর পুরো ওড়নাটাই পাচ্ছেন আপনারা লেসের ওয়ার্ক করা। দেখেন কি সুন্দর করে লেসের ওয়ার্কটা করা হয়েছে, মানে আপনি ওড়নাটাও গর্জিয়াস পাচ্ছেন, সালোয়ারটাও গর্জিয়াস পাচ্ছেন। মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা দিয়ে পার্টি ড্রেসটা অসম্ভব ব্যাপার, সেটা কিন্তু ফারহানাস ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর, দেখেন যেমন গর্জিয়াস ওড়না তেমন সালোয়ার, সে সাথে ড্রেসও কাজ করা। মাত্র 1400 টাকা। স্ক্রিনশটটা নিবেন, ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। এটার মধ্যে কয়টা কালার? তিনটা কালার না? এটা একটা, এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারে কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন, এটা ড্রেসের ব্যাক পার্ট, নিচে চলে আসবে ড্রেসের হাতার কাপড়। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, দুই শেডের উপরে কিন্তু ড্রেসগুলো অনেক বেশি সুন্দর হয়েছে। জাস্ট আপনার এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো ড্রেসটা দেখেন, ওড়নাটা কতটা বড় সাইজের, আর ওড়নাটা তো খুবই সুন্দর করে লেসের ওয়ার্ক করা। আর পুরা সালোয়ারটাই থাকবে চিকেন কারি কাজের উপরে। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সালোয়ারের কাপড়টা। এই ধরনের একটা সালোয়ারের কাপড় যদি আপনি গজ কাপড়ে যদি কিনতে চান, সেক্ষেত্রে আপনার 400-500 টাকা তো খরচ হবেই হবে। সেই সাথে আপনি মাত্র 1400 টাকা দিয়ে এত গর্জিয়াস ড্রেসটা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।